কোন প্রতিদ্বন্দ্বিতা হইল মানুষ একজন আরেকজনের প্রতি একটা রেসপেক্ট থাকে। আমি যদি একজন সৎ লোকের সাথে প্রতিদ্বন্দ্বিতা করি, আমার একটা শ্রদ্ধা থাকে যে আমি তোমার সাথে প্রতিদ্বন্দ্বিতা করতেছি, মানুষে যারে ভোট দেয় হোক, যে পাস করবো এ যাইব। কিন্তু যেদিন আমি হলফনামায় দেখছি যে চুনারুঘাট মাধবপুরের মানুষের ভাগ্যের উন্নতি হয়েছে না, অথচ তাইনের পরিবারের সবার উন্নতি হয়েছে এবং উন্নতি স্বাভাবিক না অস্বাভাবিক হারে উন্নতি হয়েছে, সেদিন থেকে আমার হয়েছি যে আমার আর তার প্রতি কোনো শ্রদ্ধাবোধ নাই। আমি আপনারা হই কথা দিয়া যাইতাছি, আমি এতিম ছেলে হিসাবে সাড়ে নয় লাখ টাকার হিসাব দিয়া গেলাম। আগামী পাঁচ বছর পর যদি আমার এমপি বানাই, পাঁচ বছর পরে যদি আমার খায়েশ থাকে আবারও এমপি হইবার, আমি আবার আপনার সামনে হিসাব দিব আমার কাছে কত টাকা আছে। তখন আপনারা প্রশ্ন তুলতে পারবা যে সাড়ে নয় লাখ টাকা লোক হইতলা অঙ্কা কত টাকা হোক এটা কেমনে হইল, হিসাবটা দিতাম হইব। যারা আপনি চিন্তা করে দেখেন আমার কপালটা, আমি একটা এতিম পোলা কতটা শিখছি এবার, আপনারা কিছু কইয়া যায় জীবনে যদি না অবাসি, আপনারা আপনারা ফুলাফুরিরে কইয়া যাইবেন। আজকে আমি যারা যারা লাগিয়া নির্বাচন কইরা পাশ করাইছিলাম নৌকার ভোট চাইয়া, আজকে এরই আমার বিরুদ্ধে নামছে। আজকে চিন্তা করে দেখেন আমি খাদির চেয়ারম্যানের লাগিয়া জানটা দিয়া তাই চেয়ারম্যানের বিরুদ্ধে নামে গিয়া তারে পাশ করাইছিলাম। এই জায়গাটার মধ্যে লাস্ট বক্তব্য দিছিলাম, সে পনেরো দিন হাসপাতাল আছিল, আইয়া ফাঁকার মধ্যে ব্যান্ডেজ বান্ধা আছিল। লাস্টের বক্তব্যটা আমি দিছিলাম, আর সে ওই গাড়ির ফাঁক দিয়া মুখ বার করে আপনার কাছ থেকে দোয়া নিছিল। আজকে সে উপজেলা চেয়ারম্যান আমার মামু, আমার মামু দেখুন টাইমের সামনে আমার এরা মিটিং দেখা হয় আমি বেলে চারোর সন্তান। আমার মামু একটা প্রতিবাদ করেন না, করেন না তাও ঠিক আছে।
নিরহারা
আমার মামু যে আমি উপজেলা চেয়ারম্যান হইতে সহযোগিতা করলাম, আজকে ওই মন্ত্রী সাহেবের সাথে উপজেলা চেয়ারম্যানের যে গাড়ি খান পাইছেন সরকারি, এখানে আমার উফিরা ফেলাই দিতেছেন, মানে এখান লইও প্রতারণা করতেছেন।
আর দেখানো
বুঝুন আপনি যে আমি এতিম পোলাইয়া কিতা সহ্য করতেছি। এটা যদি রাজনীতি হয় আপনার ফুলা বানতা এই জীবন ওই লাইন আইতো না।
ঠিক।
যারা আজকে ফেসবুক চালায় এরা যদি দেখে ইটা রাজনীতি, ইটারে রাজনীতি হয়, এর লাগে তো মানছে চার দোকানে বইয়া কয় রাজনীতির মতো অত মহান একটা পেশা, ইটারে মানছে বাজে বানাইতে বানাইতে হয় আমার সাথে অত রাজনীতি করিস না। রাজনীতি ওই তো আছে সেবা, এটা হয়ে গেছে আমাকে একটা বাটকারির অংশ।
আমি আপনারা কইও নই, আমি ভরসা উপরে আল্লাহর, নিজে আপনার ভালোবাসায় আছি, সারা জীবন থাকতাম চাই।
আমরা আছি ইনশাল্লাহ।
আর আমার কেন জানি মনে হইতাছে আপনারা বা চুনারুঘাট মাধবপুরের মানুষ নির্যাতনের মাত্রা ভার হয়ে গেছে। হয় না যে পাপের ঘর যখন পূর্ণ হয় তখন যে কোনো জায়গায় আজরাইলের জন্ম হয়। আমার কেন জানি মনে হইতেছে আপনার ভালোবাসার সাউন্ড দেখিয়া, যে সাউন্ডে মানুষ সুমন ভাই হয়, এই সাউন্ডে আমি যতদিন যেখানে যাই যেখানে যাই দেখি বাচ্চারা সুমন ভাই সুমন ভাই হইয়া যখন ডাকে, আমার কাছে মনে হয় যে এটা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে গেছে। আপনারা খালি সাত তারিখ একটু সাতটা ঘন্টা সময় আপনারা একটু বুটও গিয়া সবাই মিললে ভোট দিতা আর ভোট সেন্টারটা পাহারা দিতা। আমি কথা দিয়া দিতেছি এতিম ছেলে হিসাবে, আমি আপনার লাগে আগামী পাঁচটা বছর আপনার পাহারাদার হিসাবে থাকবো। আর লাস্ট কথা হইয়া যাই,
ভিডিও হয়নি।
আমার মাহবুব আলী ভাইয়ের তিনটা কাম, মানুষের বদনাম বেলে কোন ঠিক না, তাও নির্বাচন আইছে, এটা আপনারা জানা উচিত। তিনটা কাম সারা জীবন আমরা মনে রাখবো, আমি মনে রাখবো। একটা হইল তাইন বিমানমন্ত্রী হইবার আগে বিমানের হজে যাইতে টাকা লাগতো সাড়ে তিন লাখ, তাইন বিমানমন্ত্রী হইবার পর সকল মুসলমানের লেগে টাকা বাইরে হইছে সাড়ে ছ লাখ। তাইন মাধবপুরে একটা কলেজ আছিল, ডিগ্রি কলেজ, তাইন কিভাবে সম্ভব হইল আরেক বেটাইন্টের বাপের নামের কলেজ কোটি টাকা খরচ কইরা মানুষে গাম পালাই একটা কলেজ করছে যেখানে পোলাপান পড়াশোনা করে, ই কলেজটারে তাইন ফাল্লানি, তাইন এরার বাপের নাম বদলাইয়া তাইনের বাপের নাম দিলাইছেন।
ঠিক।
এটার লেগে সারা জীবন মাধবপুরের মানুষ তাইন যে মনে রাখবো। আরেকটা জিনিস আমি মনে রাখবো তাইনের লাগি, আমার সবচেয়ে তার ব্যাপারে শ্রদ্ধার জায়গাটা আমারও আছিল। আমি জানতাম যে লোকটা কাম না করলেও সৎ আছিল, কিন্তু এবার যখন তাই হলফনামা দিলা, হবিগঞ্জে নির্বাচন করতে গেলে হলফনামা দেওয়ার লাগে, মানে হলফনামা বলতে কোন লাগে যে আপনার কাছে কত টাকা আছে। আমিও দিছি, তাইনও দিছেন, তাইন দিছেন, তাইনের কাছে আট কোটি টাকা আছে, থাকতেই পারে, ধরে নিলাম তার বাপ ধনী, আমার কাছে আছে মাত্র সাড়ে ন লাখ টাকা। কিন্তু পত্রিকার রিপোর্ট অনুযায়ী দেখবেন প্রথম আলো পত্রিকা, যে মাহবুব ভাই যেদিন এমপি হইছিলা সেদিন তাইনের কাছে যে টাকা আছিল জমা, এই টাকাটা বাইরা এই এমপি আর মন্ত্রী থাকাকালীন সময়ে তাইনের জমা টাকা বাইরা এটা হইছে আটচল্লিশ গুণ বেশি।
তাইনের আছে ছয় লাখ টাকা। মানে আমি এমপি হইতে গেলে এইবার আমি হিসাব দিছি আমার কাছে আছে নয় লাখ টাকা। তাই না আঠারো সালে হিসাব দেওয়া হয়েছিল, চোদ্দ সালে হিসাব দেওয়া হয়েছিল আমার কাছে আছে ছয় লাখ টাকা। আর এখন হিসাব দেওয়া হয়েছেন যে তাইনের কাছে আছে তিনশো আঠারো লাখ টাকা। সেবা তো টাইম ঠিক মতোই করছেন মাশাল্লাহ। আমার বা মাহবুব ভাই থেকে বাবি আরো আগাইয়া, মাহবুব ভাইয়ের বোর সম্পদ বাড়ছে পঁচিশ গুণ। আমার জানা মতে এই মহিলা কোনো চাকরিও করে না, কিচ্ছু করে না, কবিতা লেখে। আর মাহবুব ভাইয়ের বউ হিসাবে বালা বেশ আল্লাহ মাহবুব বাঁচাইছে যে সরকার থেকে কইছে না যে মাহবুব আলী ভাই তোমার ভিএস এর হিসাবটা দিও, সম্পদের হিসাবটা যদি চাইতো তাহলে আল্লাহ মাহবুব জানে কি তৈলনে। এই সম্পদ বাড়ার কারণে আমার কোন প্রতিদ্বন্দ্বিতা হইল মানুষ একজন আরেকজনের প্রতি একটা রেসপেক্ট থাকে। আমি যদি একজন সৎ লোকের সাথে প্রতিদ্বন্দ্বিতা করি আমার একটা শ্রদ্ধা থাকে যে আমি তোমার সাথে প্রতিদ্বন্দ্বিতা করতেছি, মানুষে যারে ভোট দেয় হোক, যে পাস করবো এ যাইব। কিন্তু যেদিন আমি হলফনামায় দেখছি যে চুনারুঘাট মাধবপুরের মানুষের ভাগ্যের উন্নতি হয়েছে না, অথচ তাইনের পরিবারের সবার উন্নতি হয়েছে এবং উন্নতি অস্বাভাবিক না অস্বাভাবিক হারে উন্নতি হয়েছে, সেদিন থেকে আমার কইছি যে আমার আর তার প্রতি কোনো শ্রদ্ধাবোধ নাই। আমি আপনারা কই কথা দিয়া যাইতাছি, আমি এতিম ছেলে হিসাবে সাড়ে নয় লাখ টাকার হিসাব দিয়া গেলাম। আগামী পাঁচ বছর পর যদি আমার এমপি বানাই, পাঁচ বছর পরে যদি আমার খায়েশ থাকে আবারও এমপি হইবার, আমি আবার আপনার সামনে হিসাব দিব আমার কাছে কত টাকা আছে। তখন আপনারা প্রশ্ন তুলতে পারবা যে সাড়ে নয় লাখ টাকা লোক হইছিল অঙ্কা কত টাকা হোক এটা কেমনে হইল, হিসাবটা দিতাম হইব। আমি আপনারা আরেকটা জিনিস কইয়া যাই, আমি মৃত সৈয়দ এরশাদ আলীর সন্তান ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন। আমি আপনারা কই যে তিনশো ষাট জন আউলিয়ার ছিটা ফুটাও যদি আমার বংশধরের মধ্যে থেকে থাকে, আমি আপনারা কইয়া যাইতেছি যে আপনারা জীবনে আমি আগামীবার পাঁচ বছর পরে আমার একটা বিশ্বাস যে এই পাঁচ বছর সুযোগ পাইলে আমি এত কাম করা দিব যে আগামী পাঁচ বছর পরে আমি আপনার কাছে ভোট চাইতাম আইতাম না, বরং আপনারা খুশি হইয়া আমার বাড়িতে নিয়ে ভোট দিয়ে আইবা। এটা আমি কথা দিয়া দিতেছি তোমাদের ইয়াং তরুণরে, বারবার ভোট সাউন্ড লাগে না, ভোট সাউন্ড লাগে যখন খাজা নমাজ থাকে। একবার ভোটে যদি মানুষ পঞ্চাশ বছরের ইতিহাস বদলাইতে না পারে তাহলে এটা রাজনীতি করার দরকার নাই। আমি আপনারা এই কথাটা দিয়া আজকের মতো বিদায় নিতেছি। আমার একটা ওয়াজ আছে, যাওয়ান লাগতেছে। আপনারা আমার লাগে দোয়া করবা, আমার বাবার লাগে দোয়া করবা, মরা বাপের লাগে যেন আল্লাহ তারে বেশ নসিব করে। আপনারা আত্মীয় স্বজনের লাগে দোয়া কইরা আজকের মতো।